নমস্কার বন্ধুরা, সবিতা কুকিং ব্লগে সবাইকে স্বাগত জানাই। সবাই ভালো থাকবেন, সবাই সুস্থ থাকবেন। আজকে নিয়ে নিয়েছি চাউমিন। চাউমিনটা কিভাবে বানাবো পাঁচটা থেকে লাস্ট পর্যন্ত ভিডিওটা দেখবেন। চাউমিনটা সিদ্ধ করার জন্য এখন জল দিয়ে দেব। জলটা অল্প করে বেশি দিব, অল্প করে লবণ দিয়ে দিব আর অল্প সাদা তেল দিয়ে দিব। সাদা তেলটা দিলে যে চাউমিনটা একটার সাথে একটা লাগবে না, তার জন্য সাদা তেল দিয়ে দিয়েছি। জলটা গরম হয়ে গেছে, এখন চাউমিনটা দিয়ে দিব। চাউমিনটা ওইদিকে সিদ্ধ, আমি শসা আর আলু পেঁয়াজ কেটে নিব, এরকম করে চুলে নিব। চাউমিনটা সিদ্ধ হয়েছে। চাউমিনটা যে বেশি সিদ্ধ করলে যে গলে যাবে, মিডিয়াম সাইজে একটা সিদ্ধ করতে হয়। এখন আমি নামিয়ে নিব। এখন চুলে নিব আলুটা।
আমি একটা স্পেশাল মশলা তৈরি করব। তেজপাতা, মুড়ি, ধনিয়া, গরম মশলা, শুকনো লঙ্কা, জিরা। এখন ভেজে নিব শুকনো কড়াইতে। ধনিয়া, মুড়ি, শুকনো লঙ্কা, গরম মশলা, তেজপাতা। ভাজা হয়ে গেছে, এখন উঠায় নিব। চাউমিনটা এখন ঠান্ডা জল দিয়ে ধুয়ে নিব। একটা আটা থাকে যে আটাটা চলে যাবে, একদম জর্জরা হয়ে যাবে। একদম জর্জরা হয়ে গেছে, একটাও ভাঙে না, একদম লম্বা লম্বা হয়ে গেছে। এরকম করে আমি ছড়িয়ে দিব, জর্জরা হয়ে যাবে। এখন কেটে নিব শসাটা আর আলুটা। এরকম জিরি জিরি করে কেটে নিব। আলুটাও কাটা হয়ে গেছে, আর একটা শসা আছে কেটে নেব। কাঁচা লঙ্কা, শসাটার একসাথেই দিয়ে দিব। দিয়ে দিব অল্প করে তেল। ডিমটা ভেজে নিব। লবণ দিয়ে দিব, অল্প হলুদ গুঁড়া। ডিমটা ভাজা হয়ে গেছে, এখন উঠায় নিব।
দিয়ে দিব এখন সাদা তেল। চাউমিনটাতে সাদা তেল দিয়ে মেখে নিব, জর্জরা থাকবে। এটা গরম হয়েছে, এখন দিয়ে দিব পেঁয়াজ কুচি, কেটে রাখা আলুটা, শসা, কাঁচা লঙ্কা এখন দিয়ে দিব। দিয়ে দিব লবণ, অল্প করে দিয়ে দিব কাশ্মীর লঙ্কা গুঁড়ো কালারের জন্য।
এটা না
হয়ে গেছে, এখন আমি দিয়ে দিব চাউমিনটা। আগেও তো লবণ দেওয়া আছে, অল্প করে দিয়ে দিব লবণ, অল্প করে দিয়ে দিব আচারের তেল। খেতে যা ভালো লাগবে, টক টকও লাগবে, ঝাল ঝালও লাগবে। আর দিয়ে দিব সয়া সস। ভালো করে একসাথে মিক্স করে নিব। মশলাটা এখন আমি বেটে নিব। স্পেশাল মশলাটা এখন দিয়ে দিব। যে রাখা ডিমটা এখন দিয়ে দিব। চাউমিনটা হয়ে গেছে, এখন নামিয়ে নিব। চাউমিনটা কেমন হয়েছে যদি ভালো লাগে কমেন্টে জানাবেন, লাইক করবেন, শেয়ার করবেন।
আমি চাউমিন রাখাটা বহুতেই ভালো হয়েছে, আপনারাও ঘরে বানায় খাবেন। রেস্টুরেন্টে মতো চাউমিন হয়েছে।